ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ বলেন, হে আমার মাহবুব নবী, আপনাকে আমি আল্লাহ যেমন তেমন ভাবে পাঠাই নাই। আপনি তখন যখন পৃথিবীর জমিনে আসেন নাই তখন আপনি এগুলো দেখেন নাই, এটাও হতে পারে না। আপনি আসার পরে যখন আপনি দুনিয়ার জমিন থেকে পর্দা করে আবার চলে গিয়েছেন তখনও আপনি দেখবেন না, এটাও আমি আল্লাহ সহ্য করব না। আমি আল্লাহ এমন ভাবে পাঠাইলাম, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আপনাকে আমি আল্লাহ পাঠাইলাম এমন ভাবে সামনে পিছনে উপর নিচে, আগের গিয়েছেন অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, সমস্ত কিছু আপনি রসুল দেখেন মতো, জানেন মতো, ওই পাওয়ারফুল নবী বানিয়ে আমি আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনে পাঠালাম।